আমার আজকের নিবেদনে কবিতা অপারগতা, রচনা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর। আমাকে দুঃখ দিতে পারোনি কখনো, আমাকে দুঃখ দিতে পারবে না তুমি, আমাকে বিরহ দিতে বিফল হবেই। বিষণ্ণ করে যদি আনন্দ পেতে চাও, সে আনন্দ পাওনি, পাবে না। এসব তো মনের ধর্ম, যে মনে প্রেম থাকে প্রেম আছে তোমার জন্য, যে মন তোমার তাতে কি আছে আমার অধিকার? তার সুখ দুঃখ আঘাত অভিমান কিংবা আনন্দ বিষণ্ণতায় আমার কি? যে দুঃখ শোক যা দেবে তুমি, যে মন তা পাবে তাও তোমারই। আমি নির্বিকার নির্বিকল্প থেকে যাব যেন।